তোর সাক্ষী বলে দেখি
এই ছুরি ছুরি আছে না, ছুরি আছে না?
ছুরি।
আচ্ছা তিয়ন তিয়ন ইয়া গুগল আছে ধর, আছে না? একটু সিট উল্টো তো লাইট মারো তুমি থাক না, ওই আছে নাকি? ওই সিট এগুলো নামাও, এগুলো নামাও, এগুলো ড্রামে ঢুকো,
পিছের দিক দেখি,
ঠিক আছে না? এই বেগুলো সর না, এই
দেখি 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 স্যার।
এটা সোয়ান, শুনুন, সোয়ানের মধ্যে কিন্তু ছয় হাজার না, মানে ছ ছয় একটা বাঙ্গা আছে না, না ছোটো বলতে সাইজ ছোটো, এখানে এখানে সাইজ
ভাঙা আছে,
ওইটা ওইখানে ছোট, ওইখানে ছোট।
ছোটো। হ্যাঁ, এখন এখন আর গণম পড়িব, গণম ছাড়া ছয় হাজার ছয় সোয়ানের মধ্যে সাড়ে চারশো করতে পারতেন, পরে দিয়ে জরিমানা দেওয়া লাগবে।
ছোট আছে দুই তিন।
হ্যাঁ,
টুক খোলা আছে একটা স্যার, আর ইবন স্যার জানা তো খোলা আছে আছে।
আসসালামু স্যার, স্যার আসসালাম স্যার, এখানে ছয়টা, তার মধ্যে এক একটার মধ্যে আছে এক দুই, এখানে তিনটা ছয় হাজার, আর একটার মধ্যে আছে এরকম ছয় হাজারের মতো হবে। আরগুলো একটার মধ্যে খোলা আছে, একটার মধ্যে একটা একটা ইয়া নাই। এখানে সব মোটামুটি একটা পুরো নাই, মানে সবগুলো নিজের বাঁধা আর কি। ছয়টা মোট, মোট ছয়টা। এখানে সাংবাদিক বাইরে আসছে স্যার, ওনারাও এখানে ভিডিও করতেছে আর কি। জি স্যার, সাংবাদিক বাইরে আছে, এখানে ভিডিও করছে। জি স্যার, জি স্যার, জি স্যার, আচ্ছা স্যার, এই যে এখানে আমাদের নামার বাজার, ওই যে বিষ্ণু মন্দির আছে না আমাদের বাজারে, হ্যাঁ নামার বাজার একদম পাশে স্যার।
নতুন নতুন ব্রিজের।